আগের পর্বে তোমরা দেখেছো কিভাবে আমরা পুরী পৌঁছে হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে আমরা স্কুটি রেন্ট করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, এবং আমরা প্রথমে গিয়েছিলাম উদয়গিরি এবং খণ্ডগিরি। সেইখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম পিস প্যাগোডা এবং হালত খারাপ হয়ে গিয়েছিল ভাই। তারপর আমরা গিয়েছিলাম কোনারকে এবং সেইখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা আবার আমাদের পুরীর হোটেলের কাছে পৌঁছে কিছুক্ষণ ঘুরে শুয়ে পড়েছিলাম। বাকিটা এই পর্বে। So let's start. কি সবাই ভালো তো? প্রথমেই সকলকে welcome জানাই একটি নতুন ভিডিওতে। বলে রাখি, পুরীতে আমাদের আজকে দ্বিতীয় এবং শেষ দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে কিছুটা সময় কাটিয়ে নেওয়ার জন্য। ভাই, পুরীতে উট কোথা থেকে এলো? স্নান করার ইচ্ছে বোধ হয় আমাদের কারোরই সেরকম ছিল না। যাই হোক, আমাদের মেন ইচ্ছে ছিল সূর্যোদয় দেখার, সানরাইজ আর কি। কিন্তু ও বাবা, গিয়ে দেখি সূর্যি মামা মেঘের মধ্যে ঢাকা। আর যত গেল সময় বাড়ল ভিড়, সব দেখছি এই ভোরবেলা এসে স্নান করতে ব্যস্ত। ভাই, কি এনার্জি মায়েরই লোকজনের। যাই হোক, সকালটা খারাপ কাটেনি, কিন্তু তারপরে শুরু হলো আসল খারাপ অবস্থা। আমাদের হোটেল থেকে চেক আউট করতে হলো এবং অন্য একটি হোটেল খোঁজার উদ্দেশ্যে আমরা বেরোলাম।
এ তো 2 কিলোমিটার এমনি হয়ে গেল।
প্রায় 2 ঘন্টা মনে হয় আমরা হাঁটলাম, এখানে ঘুরলাম ওখানে ঘুরলাম। মেন সমস্যা হচ্ছে ভাই, আমরা কেউ ফ্রেশ হতে পারিনি। হ্যাঁ, মানে ওটাই।
এখন 8:41 বাজে, আর এতক্ষণে আমরা একটা রুম পেলাম। তো রুম পেয়ে রুমে ঢুকলাম। আমাদের সাথে একটা আলাদাই লেভেলের মানে স্ক্যাম হলো, তার সাথে মিসবিহেভ হলো। সবে মাত্র স্নান টান কমপ্লিট করে অলমোস্ট একটু ফ্রেশ ট্রেশ হয়ে উঠলাম। এখন অনেকটা বেটার লাগছে।
যাক, খাটনি হলো, কিন্তু রুম কিন্তু ভাই দেখতেই পাচ্ছ ভালো পেয়েছি। এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের আসল ডেস্টিনেশনে, মানে jagannath puri darshan. ফ্রেশ হয়ে স্নান করে হোটেল থেকে বেরোলাম। যারা পুরী আসবে তাদের একটাই সাজেশন, ভাই তোমরা হয় হোটেল বুক করে এসো, আদারওয়াইজ জগন্নাথ মন্দির এবং বিচের মিডিলে কোথাও একটা রুম নাও, সস্তাতেও পাবে এবং রুমটা ভালো হবে।
এসব কথা থাক, এইবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের আসল ডেস্টিনেশনে, আমাদের আসল উদ্দেশ্য, অনেক দিনের ইচ্ছে যেখানে ছিল যাওয়ার, আমাদের ভারতবর্ষের চার ধামের এক ধাম জগন্নাথ ধাম। এবং আমরা হাঁটা লাগিয়েছি সেই মন্দিরের পথে। রাস্তাঘাটে দুদিকে নানা রকমের দোকান, শ্বেতপাথরের থালা থেকে লাঠি, খাজা থেকে শুরু করে গজা, সব কিছুই পাবে এ রাস্তাতে। এই যে শুরু হয়ে গেল খাজার দোকান। আহা হা হা, দিল পুরো খাজা খাজা হইয়া। আর ওই যে মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই হলো সেই jagannath puri মন্দির। অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন ছিল এখানে আসার। হ্যাঁ, আমি একটু ভাবুক হয়ে যাচ্ছি, আমি জানি, প্রথমবার এসছি তো, কোনো দিন আসিনি আগে। এই রে, ভেতরে ক্যামেরা অ্যালাউড না, তাই বাইরে থেকেই যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। যে মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি সেটি সম্পূর্ণরূপে বেলে পাথরের তৈরি এবং প্রায় 1161 খ্রিস্টাব্দ নাগাদ এই জগন্নাথ মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। ভাবতে পারছো, 1161। অবশ্য এটাও বলে দিই, এই নিয়ে অনেক মতান্তর রয়েছে, কিন্তু তাতে আমরা যাচ্ছি না। টোটাল 4টি দ্বার রয়েছে এই মন্দিরে, পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। পূর্ব দিকটাই হলো সিংহদ্বার। আমার এখানে আসার ইচ্ছে হওয়ার একটা কারণ হলো, ভারতবর্ষের যে পুণ্য চার ধাম রয়েছে, সেই চার ধামের অন্যতম একটি ধাম হলো এই jagannath puri ধাম। বাকি তিনটেও ঘোরার ইচ্ছে আছে এবং তোমাদের সাথেই, কি সাথে থাকবে তো? সত্যি শিল্পকলাগুলো দেখলে যেন চমক লেগে যায়। এই পুরীতে সবথেকে বেশি যদি ভিড় হয় তা হলো রথযাত্রার সময়, কারণ সেটিও নাকি শুনেছি একটি দেখার বিষয়। কপালে থাকলে অবশ্যই কোনো দিন আসবো। মন্দির প্রাঙ্গণে আমরা ঢুকেছি প্রায় 11:30 নাগাদ। প্রচণ্ড গরম এবং রোদ ছিল, যার জন্য জল দেওয়া রয়েছে, কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না, কারণ আমরা এতটাই উত্তেজিত, হ্যাঁ কি বলবো আর। আর এই যে দেখতে পাচ্ছ ভিড়টা, এটা সিংহদুয়ারের ভিড়।
কেন তাহলে আমরা এখানে গেলাম কেন?
ভিড় হয়ে গেলে এখান দিয়ে ঢোকায়, তাই বলছে दो साइड से तोड़ रहे हैं, ट्रैफिक हो जाने से ऐसे ऐसे कुछ बोल रहे।
তাহলে আর লকার রুম?
যেখানে দেখা যেমন তো প্রথমে লকার রুম বলেছিল না ওই লোকটা।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে লকার রুম, যেখানে ফোন এবং যাবতীয় জিনিস রেখে মন্দিরে যেতে হবে।
আলটিমেটলি আমরা ঠাকুর দেখা কমপ্লিট করলাম, jagannath darshan হলো আর প্রচণ্ড ভালোভাবে হলো। হ্যাঁ, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ডই ভিড় ছিল, কিন্তু ভেতরে ঢুকে যেভাবে আমরা ঠাকুরটা দেখেছি, ওয়ার্থ it. সব ক্লান্তি মনে হয় দূর হয়ে গেল। কি বলিস ভাই?
ঠাকুর কেমন দেখলি? দারুণ দারুণ, মানে দারুণ এক্সপিরিয়েন্স, এটা মানতেই হবে। আমরা যখন সকালে এসছিলাম তখন এতটা ভিড় ছিল না, মানে আমরা ওইখানটায় যা দাঁড়িয়েছিলাম যে সঙ্গে সঙ্গে ঢুকে গিয়েছি। এখন জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা দেখো জাস্ট। আমি কপাল ভালো এটা পরে এসেছি, ঘেমে যে গেছি, মানে কোনো কিছু ফিল হচ্ছে না আমার।
দেখা যাচ্ছে না বাইরে।
ওটাই তো বললাম আমি তোকে,
আমার পড়বি তাও এমন ঘামে কালা হয়ে যাবে মনে হবে না।
আমার রিয়াকশন দেখেই বুঝতে পেরেছো আমি কতটা উত্তেজিত ছিলাম। সত্যি একটা অসাধারণ অনুভূতি। মন্দির থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম হোটেলে। রুমে যখন ঢুকি তখন যথারীতি বড্ড ক্লান্ত লাগছে, কিন্তু থেমে থাকলে হবে না। লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার আমরা বেরোলাম টোটালি এক্সপ্লোর করতে। এখানকার কিছু লোকাল মার্কেট, কিছু ছোট ছোট মন্দির এবং বাজার ঘুরে দেখলাম। আর বিশ্বাস করো চায় না করো, প্রতিটি পাড়ায় একটি করে খাজার দোকান তোমরা পাবেই, খাজা বা গজা যাই বলো আর কি। আমাদের একজন বলল প্রত্যেক দিন জগন্নাথ মন্দিরের উপরের পতাকাটা চেঞ্জ করা হয়, তোমরা চাইলে দেখে আসতেই পারো। আমরা বললাম অবশ্যই, কেন যাব না। আর চলে গেলাম আবার মন্দিরে। আর গিয়ে দেখি সবেমাত্র রিচুয়াল স্টার্ট হয়েছে এবং আমাদেরই মতো অনেকে অপেক্ষা করছে তা দেখার জন্য। জাস্ট দেখো, উইদাউট এনি সাপোর্ট তিন চারজন লোক মন্দিরের এত ওপরে অনায়াসে হেঁটে বেড়াচ্ছে। মনে কতটা সাহস, শ্রদ্ধা এবং ভক্তি থাকলে এটা পারা যায়। এখানে এসে জানতে পারলাম এই যে পুরো পতাকা দেখতে পাচ্ছ, প্রত্যেকটি প্রতিদিন এইভাবে চেঞ্জ করা হয়। এই দৃশ্য সারা জীবন ভুলতে পারবো না।
দেখার মতো জিনিস বল।
এখনো একজন আছে, ও উপরটা চেঞ্জ করছে, উপরটা চেঞ্জ।
আমি তো ভেবেছিলাম শেষ হয়ে গিয়েছে, দেখি না, এখনও বাকি আছে।
তো দেখ দেখ দেখ, ও
এত কিছু দেখার পর একটাই কথা বারবার মনে হচ্ছে, জয় জগন্নাথ।
বাঘ ভাই বাঘ না থাকার আবার। আচ্ছা আচ্ছা, এটা নিচে নামানো যায়। আচ্ছা এরকম মেকানিজম নিচে
রিচুয়াল শেষ হতেই আমরা বেরিয়ে পড়লাম।
কি করে তুলবো ভাই? এই ভিড়টাই তো চাইছিলাম। তুই চার ধামের এক ধামে আসবি আর ভিড় পাবি না, এটা হতে পারে? বেরোতে হবে, বেরোতে হবে, বেরোতে হবে, বেরোতে হবে।
ব্যাপারটা বুঝতে একটু টাইম লেগেছিল, কিন্তু এই যে ভাইটি দেখতে পাচ্ছ এর পৈতে। এবার একটু শপিং করার পালা। না না, জামা কাপড় না, খাজা কিনতে হবে। আসলে খাজা না কিনলে বাড়ি ঢুকতে পারবো কি না সে নিয়ে সন্দেহ আছে। যাই হোক, দেখতে পাচ্ছ এই দোকানে 180 থেকে শুরু করে 660 পর্যন্ত অনেক রেটের খাজা পাওয়া যাচ্ছে, তাই তোমাদের ইচ্ছে মতো তোমরা নিতে পারো। এবং এই দোকানটির নাম হলো আসল নৃসিংহ সুইটস। এই দোকানের ঠিকানা আমাদের আগেই এক দাদা দিয়ে রেখেছিল, তোমরাও চাইলে এখান থেকে কিনতে পারো। বাই the way, test কিন্তু দারুণ ছিল।
না না, 1 কিলো নিলে অনেকটাই বেশি হয়ে যাচ্ছে।
এবার আমরা বাজার হয়ে যাচ্ছি সি বিচের দিকে এবং যেতে যেতেই বিভিন্ন ছোট ছোট দোকানগুলো একটু নেড়ে ঘেটে দেখে নিচ্ছি কি কি পাওয়া যাচ্ছে তাতে।
মনে পড়লো, মনে পড়লো, মনে পড়লো। বাপরে, খাজার দোকান, এই খাজা খাজা।
রাস্তায় এত ভিড় হবে আমি আশা করিনি। আর সি বিচের পাশে গিয়ে মেন রাস্তায় জ্যাম দেখে আমাদের চক্ষু চড়ক গাছ, কারণ আর কিছুক্ষণ পরই আমাদের বেরোতে হবে স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, আজ রাতেই আমাদের ট্রেন, ফিরে যাচ্ছি কলকাতায়। কিন্তু যাওয়ার আগে অনেক স্মৃতি নিয়ে যেতে পারছি। আসার সময় সি বিচে কিছুক্ষণ হেঁটে সমুদ্রকে বিদায় জানিয়ে এলাম। আবার আসবো, অবশ্যই আসবো। তোমাদেরও যদি আমাদের এই জার্নিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার ট্র্যাভেলার ফ্রেন্ডকে এই ভিডিওটি পাঠিয়ে তাকেও বলো পুরী ঘুরে আসতে। হ্যাঁ, যাকগে, আজ আসি, আবার দেখা হবে নতুন একটি গল্পে, নতুন একটি পর্বে। সমুদ্র তো অনেক হলো, পাহাড়ে যাবে?